শীতের মধ্যে পাতলা খিচুড়ি অনেক মজা, যাকে বলে লেটকা খিচুড়ি। শীতের সবজি দিয়ে, সাথে চামড়া, গিলা, কলিজা, পা, মাথা, গলা সব কিছু মুরগির, হেভি টেস্ট।
আর খিচুড়িটা অসাধারণ, খুবই মজা। দেখেন ধোয়া ওঠা, এই শীতের সকালে ধোয়া ওঠা খিচুড়ি আর কিচ্ছু লাগে না। চামড়া দিয়ে করা আলু, ফুলকপি, এই যে সিম, কিন্তু অনেক গরম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Tahira's Cooking and Vlog থেকে সবাইকে welcome জানাচ্ছি আমার আরও একটা নতুন ভিডিও দেখার জন্য। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি যেটা মজার একটা খিচুড়ি, গরম গরম সকালবেলায় খেতে কিন্তু দারুণ লাগে, একেবারে শীতের সকালে সবজি দিয়ে পাতলা খিচুড়ি।
গরুর মাংস,
মুরগির মাংস দিয়ে রান্না করছি আর গরুর মাংস এসে গেল।
ডাল ধরা মাত্রই গলে যাচ্ছে। এই যে আলু সব আস্তে আস্তে, কিন্তু একদম হাত দিয়ে একটু ধরলেই পুরো একদম মিশে যাচ্ছে। আর খিচুড়িটা অসাধারণ, খুবই মজা। দেখেন ধোয়া ওঠা, এই শীতের সকালে ধোয়া ওঠা খিচুড়ি আর কিচ্ছু লাগে না। দেখেন আমি ধরতে পারছি না, অনেক গরম কিন্তু অনেক মজা। এই যেটা
ফুলকপি
চামড়া দিয়ে করা আলু, ফুলকপি, এই যে সিম, কিন্তু অনেক গরম।
তো আমার মেয়ে তো খেয়ে রিভিউ দিল, দেখতেই পেলেন। তারপরে হচ্ছে সকালে খাওয়া দাওয়ার পরে বিশাল সাইজের একটা পাঙ্গাস মাছ কিনেছি, আর এটা কিন্তু আমি বাসা থেকেই কিনেছি, একটা লোক এনেছিল, তো অনেক বড় ছিল, এটা 3.5 কেজি ওজন ছিল, একেবারেই তাজা। তো আমার ছোটো মেয়ে কিন্তু পাঙ্গাসটা অনেক বেশি পছন্দ করে, যেহেতু কাটা নেই আর সব বাচ্চারাই মনে হয় পাঙ্গাসটা বেশি পছন্দ করে, তো যার কারণে কেনা। তো অনেক বড় ছিল, এটা কাটতে যেয়ে কিন্তু আমি হিমশিম খেয়েছি, তো কাটছি কীভাবে সেটাও শেয়ার করছি। আর আমি হচ্ছে 2 দিনের ভিডিও একসাথে শেয়ার করছি। তো এখানে হচ্ছে যে মাছ কেটে নিচ্ছি, আসলে এত বড় মাছ কাটতে গিয়ে আমি হিমশিম খাচ্ছিলাম, তো কি আর করা, কেউ না থাকলে তো করতেই হবে, যত কষ্টই হোক। তো এই যে অনেক বড় মাছ বলে একটু মাঝখান দিয়ে দুই ভাগ করে নিচ্ছি। আর বাজার থেকে কিনলে কিন্তু এই কাটার ঝামেলাটা থাকে না, তো বাসা থেকে কিনেছি তাই আর কি ঝামেলা হচ্ছে।
আরো ইয়ে করে দাও চিকন, এত মোটা
ও পেট
না এত কমে যাবে, কমে তো যাবে তেলে।
করে খাইতে পারবে নাকি? পরে বলবে তোমার বেশি হয়ে গেছে।
কি দুলাভাইকে কি পেট পিট যাবে?
আরে না বেশ,
এত বড় একটা দিবা?
হ্যাঁ এদিকে মোটা রয়েছে, এটা তো কমে যাবে। এদিকে চিকন হয়েছে।
ও রে, এত বড় মাছ
আমাদের জন্য আম্মু একবার রাখছিল পেট পিট জ্বলানো এক পিস, বিশ্বাস করো অফিস সেই মাছ আমি 3 দিন লাগাই খাইছি।
আমার জন্য একটা রাখো।
অপিরেটে দাও আম্মু।
তুমি খাবা?
হ্যাঁ হ্যাঁ পারবো।
খেতে পারবা?
তাহলে ভাত খাবো না, মাছ দিয়ে পেট চলে যাবে।
হ্যাঁ এটা তো বেকার গেল।
হয়ে গেছে প্রায়।
হ্যাঁ সমস্যা নেই, সোজা করে বুঝবো।
ও সবাই দেখ
বিয়ার দিলে বেশ সারা একদিনই দেখছি যে কি হলো ব্যাপারটা।
তার মানে সারা আমার কোলেই থাকবে না, তোমার কোলে যাবে।
তো এত বড় মাছটা আমি ভেবেছিলাম যে ডিম হবে, তো ডিম কিন্তু হয়নি। তো আমার কাছে পাঙ্গাসের ডিমটা আবার খেতে খুব ভালো লাগে। হ্যাঁ, আর আমি না, আমার বাচ্চারাও ডিমটা পছন্দ করে, আর ছোটো মেয়ে অনেক বেশি পছন্দ করে পাঙ্গাস মাছ খেতে। তো এই যে অবশেষে মাছটা কিন্তু আমি কেটেই ফেললাম, আর বেশি বাকি নেই। লাস্টে মাথাটা কাটবো আর কি, মাথাটা কাটলেই হয়ে যাবে। আর মাছের মাথা দিয়ে কিন্তু আমি মুড়িঘণ্ট তৈরি করব।
এটা হচ্ছে মাথা মুন্ডু,
সারাকে একটু দেখো,
এটা হচ্ছে আমাদের থালা।
দুদিন পর মাইয়ে বিয়ে দেবো।
হ্যাঁ,
দুদিন পরে দিবি, আজকে দিয়ে দে।
মাছের সাথে বিয়ে দিয়ে দাও, পাঙ্গাস মাছের সাথে।
এক মেয়ের বিয়ে দিয়েছে, নাতিনা হয়ে গেল, আর এক মেয়ের ছোট।
বেশ আরেকটা। এবার হচ্ছে আমার শক্তি পরীক্ষার খেলা চলছে।
দাও নিয়ে
মাছটা কারোর খুন করে ফেলছো, মাছকে খুন করে ফেলছো। এখন তোমার নামে মামলা হবে, তুমি মাছকে খুন করেছো, তুমি মাছের পেট কেটে ফেলছো, পেট কেটে খুন করেছো।
আল্লাহ,
তোমার শক্তি পরীক্ষা তুমি পাশ করেছো।
এই যে মাছ,
দেখেন এটা হচ্ছে 550 টাকার মাছ।
ও
হচ্ছে শালির, এটা দুলাব্রো শালিকা।
না, এটা দুলাব্রোর। আর এটা শালি।
তো অবশেষে এই যে মাছটা কিন্তু কেটেই ফেলেছি। এখন ভালোভাবে ধুয়ে নিব, ধুয়ে পরিষ্কার করে তারপরে হচ্ছে ফ্রিজে রেখে দিব। আর মাছের মাথাটা দিয়ে মুগ ডাল দিয়ে মুড়িঘণ্ট রান্না করব। আর এই মাছের তেলগুলো কিন্তু আমি নিচ্ছি, মানে চর্বিটা আর কলিজা। কলিজা খেতে আমার মেয়ে পছন্দ করে, এজন্য কলিজাটা নেই আর চর্বিটা নেই। তো পাঙ্গাস মাছ খেতে কার বাচ্চা পছন্দ করে অবশ্যই কমেন্ট করবেন। আসলে শুধু বাচ্চা নয়, অনেক বড়রাও কিন্তু পাঙ্গাসটা খেতে পছন্দ করে। তো যা হোক, এটা কাটা শেষ, অবশেষে আমি সফল হয়েছি। তো এখানে এই যে মুগ ডাল দিয়ে মুড়িঘণ্ট রান্না করেছি, আসলে এটা শেয়ার করা হয়নি। অনেক কিছু শেয়ার করতে গেলে কিন্তু অনেক বড় লম্বা ভিডিও হয়ে যায়, আর আমি যেহেতু 2 দিনের ভিডিও একসাথে মানে করছি, এজন্য কিন্তু ভিডিওটা অনেক বেশি লং হয়ে যায়। তো যার কারণে আসলে সবটুকু দেখাইনি। তো হয়ে গেছে আমার পাঙ্গাস মাছের মুড়িঘণ্ট করা। আর মাথাটাকে আমি ভেজে লেজটাও দিয়েছি সাথে। আর মানে প্রথমে ভেজে মুগ ডালটা এই যে আমি মানে রান্না করে নিয়েছি প্রেশার কুকারে, যাতে সুবিধা হয়। তারপরের দিন ছিল হচ্ছে এখানে খাসির মাংস রান্না হচ্ছে আলু দিয়ে, আর এটা একটু ঝোল ঝোল হবে, যেহেতু আমরা চিতই পিঠা দিয়ে খাবো, যার কারণে একটু ঝোল ঝোল করেই আর কি খাসির মাংসটা রান্না করেছি আলু দিয়ে। তো অনেক বেশি মজা হয়েছিল। আর হচ্ছে মুড়িঘণ্টটাও কিন্তু ভীষণ মজা হয়েছিল। আর এখানে মুরগির মাংস রান্না হবে আলু দিয়ে। আর এই যে চিতই পিঠা বানানোর জন্য গোলাটা তৈরি করে নিয়েছি। আর রাত্রে বানিয়েছিলাম আবার রসবড়া পিঠা, যেহেতু শীতকাল তো একটু পিঠাপুলি তো খেতেই হয়। তো রসবড়াটা আমার মেয়ে অনেক পছন্দ করে, আগে একদিন করেছিলাম, আবার আজকে করছি। আর এই পিঠার সম্পূর্ণ রেসিপিটা পাবেন কিন্তু HM কিচেনে। তো যারা শিখতে চান অবশ্যই HM কিচেনে চলে যাবেন। আর আপনাদের সুবিধার জন্য আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কেমন লাগলো আমার 2 দিনের ভিডিও? আশা করি সবার কাছেই অনেক অনেক ভালো লেগেছে। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।